আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। খুবই সহজ পদ্ধতিতে ভীষণ মজাদার একটি মাংসের রেসিপি নিয়ে এসেছি আজকে। জীবনে একবার হলেও এইভাবে মাংস তৈরি করে খাবেন। এই মাংসের স্বাদ আমরা নর্মাল যে মাংসটা খাই তার চেয়ে একটু ডিফারেন্ট, কিন্তু খুবই মজার। যারা কম মশলায় মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি স্পেশালি। কাটা মশলায় মাংস রান্নার অথেন্টিক পদ্ধতি আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো সেটি। এখানে খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করা হয়। আর মাংস রান্না করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুই কেজি গরুর মাংস। আর গরুর মাংসে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করতে হয়। দিয়ে দেব তিনটা তেজপাতা আর দিয়ে দেব দশ বারোটার মতো শুকনো মরিচ। মরিচগুলো মাঝখান থেকে কেটে বীজগুলো ফেলে নিয়েছি। কিছু বীজ রয়ে গেছে আর ম্যাক্সিমাম বীজগুলোই ফেলে দেওয়া হয়েছে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বীজগুলো না ফেলেই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণ কিন্তু খুব বেশি হয়ে যায়। এবং দিয়ে দেবো আদা কুচি। আদাটা এভাবেই মোটা করে কুচি করতে হবে। দিয়ে দেবো রসুন কুচি। আদাটা মোটা করে কুচি করার কারণ মাংস খাওয়ার সময় যখন এই আদাটা মুখে পড়বে তখন খুবই মজা লাগে। আর গরম মশলার মধ্যে দিয়ে দেব দুটো দারচিনি আর চার পাঁচটা এলাচ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হাফ কাপের মতো তেল। এই সম্পূর্ণ রান্নাটি আমার শাশুড়ির হাতে করা, মূলত আমি তার থেকেই এই রান্নাটি শিখেছি। আপনারা হয়তো ভাবতে পারেন এত অল্প মশলায় মাংস কিভাবে রান্না করা যায়, কিন্তু আপনারা যদি কাটা মশলার অথেন্টিক টেস্ট পেতে চান তাহলে আমরা যেভাবে তৈরি করছি সেভাবে আপনাদের তৈরি করতে হবে। অনেকে দেখি ভিনেগার ইউজ করে এবং বিভিন্ন সস দেয়, এটা কখনোই করবেন না, তাহলে কিন্তু কাটা মশলা যে অথেন্টিক টেস্ট সেটা আপনারা পাবেন না। এখানে কোনো প্রকার জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়াও ব্যবহার করা যাবে না। ঠিক যেভাবে এই ভিডিওতে দেখানো হচ্ছে আপনারা ঠিক সেভাবেই রান্না করবেন, তাহলেই কাটা মশলার অথেন্টিক টেস্ট পাবেন। মাংসটা ভালো করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এটা চুলাতে দিতে হবে। যেহেতু এটা কোরবানির মাংস, কোরবানির মাংস সিদ্ধ হওয়ার জন্য খুব বেশি সময় নেয় না, তাই আমরা পানির পরিমাণ একটু বুঝে দিয়েছি, একটু কম দিয়েছি। যদি আপনারা মাংস কিনে তারপর রান্না করেন সেক্ষেত্রে পুরো পাতিলটা ভরেই পানি দিতে হবে। চুলাতে দেওয়ার পর যখন হাই হিটে প্রথমে দেব, আর যখন এইভাবে বলক চলে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম আঁচে রেখে তারপর রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসে।
মাংসের পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি যাতে মাংস লেগে না যায়। আর এই মাংসটাকে অনেকক্ষণ পর্যন্তই রান্না করতে হবে, যতক্ষণ পর্যন্ত না পুরো পানি শুকিয়ে তেল উঠে আসে। এই মাংসটা রান্না করার পর এটা যত পুরান হবে, I mean যত সময় যাবে, এটা টেস্ট কিন্তু ততই বেশি বাড়বে। তাই আপনারা চেষ্টা করবেন একসাথে অনেকগুলো মাংস রান্না করতে। দেখা যায় আপনি এটা আজকে রান্না করলেন, আপনারা খেতে খেতে যদি এটা তিন দিন পর্যন্ত থেকে যায়, এটা প্রথম দিন রান্না করে যেই টেস্টটা পাবেন তিন দিন পর খেলে কিন্তু তার চাইতে বেশি মজা লাগবে। মাংসের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন তেলও কিন্তু ভেসে উঠেছে। যেহেতু আমি চর্বি সহ মাংস নিইনি তাই তেলের পরিমাণ এখানে একটু কমই আছে। এখন এটাকে সার্ভ করে নেব। আপনারা অবশ্যই বাসায় এইভাবে মাংস তৈরি করে খাবেন। অনেকেই হয়তো জানে কাটা মশলায় মাংস কিভাবে রান্না করতে হয়, আবার অনেকেই হয়তো অজানা। তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।